আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। তো আজ আবার আপনার মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওতে দেখাবো আপনাদের একেবারেই অল্প বাজেটের ভিতরে একটা সোনালিকা অলরাউন্ডার 55 গাড়ি। যাদের সুপ্রিম মডেলের সোনালিকা অলরাউন্ডার গাড়ি প্রয়োজন, এই গাড়িটা দেখতে পারেন। গাড়িটা ইঞ্জিন, গিয়ার বক্স এমনকি ক্লাচ প্লেটও আনটাচ আছে। মোটামুটি ইনসাইড কন্ডিশন ভালো হবে। এখনও গিয়ার বক্স, ক্লাচ প্লেট এগুলো খোলা হয়নি, ফুয়েল পাম্পটা খোলা আছে গাড়ির। গাড়ির ক্লাচ প্লেটটা এখনো পর্যন্ত খোলা পড়েনি। আর ইঞ্জিন গিয়ার বক্স সেটা তো হাইড্রোলিক পাম্পটা নতুন লাগানো আছে। গাড়িটার টুকটাক একটু নোনা এলাকায় ছিল, এই কারণে একটু জং আসছে, ওই কারণে আর টুকটাক জায়গায় একটু রং করা আছে। তাছাড়া গাড়ির ইনসাইড কন্ডিশন ভালো। হ্যাঁ, আর গাড়ি মাত্র চলা হচ্ছে 4000 ঘন্টা চলা, 4000 ঘন্টা। এই গাড়িটা নিয়ে আপনারা চাষ এবং কেয়ারিং দুটোর ক্ষেত্রে ব্যবহার করবেন, কোনো সমস্যা হবে না আশা করি। সব যা কালার দেখছেন অরিজিনাল আছে। এখন ক্লাচ প্লেট সাইড। গাড়িটার নেম প্লেট পাবেন 2021 সালে, 21 সালের নেম প্লেট। একটু নেম প্লেটটা দেখান। 2021 সালের নেম প্লেট, 21 সালের নেম প্লেট, 22-এ ডেলিভারি গাড়িটা। গাড়িটা চলা মাত্র 4000 ঘন্টা। এই গাড়িটা যদি দরকার দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মোটামুটি খুবই ভালো ফ্রেশে আছে গাড়িটা। সোনালিকা অলরাউন্ডার 55, চাষ এবং কেয়ারিং দুটোর ক্ষেত্রে কিন্তু ব্যবহার করতে পারবেন গাড়িটা। আর টায়ার কন্ডিশন বলতে গেলে পিছনে অরিজিনাল টায়ার আছে, 6 আনা বিট হবে, সামনের টায়ারটা নর্মাল। তো দেখতেই পাচ্ছেন ভিডিওর মাধ্যমে সব কিছুই। আর বাদ বাকি ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি সব কিছুই সরাসরি এসে আপনাদের দেখার সুযোগ আছে। তো এই ভিডিওটি দীর্ঘ করছি না। এই গাড়িটা যাদের দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের লোকেশন যশোর সদর চাঁচড়া বাজার মোড়ে আসলে কিন্তু গাড়িটা আপনারা সরাসরি দেখতে পাবেন। গাড়িটির এখনও আপনার ওই ইঞ্জিনের উপরে ট্যাফিট কভারটাও খোলা পড়ে নাই, খুব ফ্রেশ আছে। তো ভিউয়ার্স, এই গাড়িটার আমাদের প্রতিষ্ঠান থেকে দাম নির্ধারণ করা হয়েছে মাত্র 5,80,000 টাকা। এটা মোটামুটি ফিক্সড দাম, 5,80,000 টাকা হলে কিন্তু ফ্রেশ কন্ডিশনের এই সোনালিকা অলরাউন্ডার 55 গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, যাদের দরকার আর দেরি না করে সরাসরি আমাদের প্রতিষ্ঠানে চলে আসুন। আমাদের প্রতিষ্ঠান যশোর সদর চাঁচড়া বাজার মোড়, আল্লাহর দান ট্র্যাক্টর। এছাড়া কিন্তু মাহিন্দ্র ডুয়েল ক্লাস একটা গাড়ি আছে, 605 মেকানিক্যাল একটা গাড়ি আছে। এই গাড়িগুলো প্রয়োজন হলে আপনারা নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি আর দীর্ঘ করছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সব কিছু তা বলে দিচ্ছি। আর যদি কোনো ইনফরমেশন বাকি থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ইনফরমেশনটা নিয়ে নেবেন। আর 55 ফ্রেশ গাড়ি যাদের 23 সাল 24 সাল একেবারে ইনটেকের মতো গাড়ি দরকার, তাদের জন্য কিন্তু আরও একটা গাড়ি আছে আমার আরেকটা ভিডিওই বর্তমানে, সেটা দরকার হলেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।